দু হাজার টাকা। জি জি জি, এই যে দু হাজার টাকা। আস্তে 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 আমি দিই, আমি নিজে হাতে দেবো। রাখো রাখো রাখো, আমি নিজে হাতে দেবো, রাখো। পাঁচ টাকা পিস, পাঁচ টাকা piece. Free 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 free, আরে ফ্রি ফ্রি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তরমুজ কত করে?
একুশ টাকা তো বেচছিলাম, তুমি কিরম নেবে?
হ্যাঁ, সবই নিয়ে নেবো।
তাহলে কুড়ি টাকা করে দেবো।
কুড়ি টাকা করে সব?
হ্যাঁ গো,
ঠিক আছে ভাইজান, ইয়ে করো তো, ওজন করো, সব সব ওজন করো। চাপা, এই পাশে পাশে রাখো। আনারুল আনারুল, গরিবের আনারুল।
গরিবের আনারুল দেখতে
ঠিক আছে, দু একশো তুমি যেন বেশি নেবে, দু একশো তুমি বেশি নেবে, আমার যেন মানে আমাকে বেশি দিতে হবে না। তেইশ কেজি দুশো, তাহলে কত হলো? ছোট্ট একটা খাতা নাও না, মনে থাকবে না, ছোট্ট একটা খাতা নাও। উননব্বই, চলো সব চাপাও, সব চাপাও, সব চাপাও। কত হলো?
উননব্বই আর সতেরো একশো ছয়।
একশো ছ কেজি। তারপরে ক ডাড়ি হলো?
চারটে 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 চারটে।
চার ডাড়ি, চার ডাড়ি, এই পাঁচ ডাড়ি নাকি? পাঁচ ডাড়ি, তাহলে একশো ছয় হচ্ছে, তাহলে পুরো একশো কেজি দাম। ঠিক আছে, তোমার যেমন ঠোকো না, তাহলে একশো কেজির দাম কি কথা হচ্ছে? আচ্ছা, মালগুলো ওপরে তোলো সব, তোলো তোলো তোলো। আপনি থাকবেন, আপনাদের দরকার আছে। হ্যাঁ থাকবেন। এসো চলো, এসো। সব তোলা হয়ে গেছে, সব মাল তোলা হয়ে গেছে। তাহলে আপনার কত হচ্ছে? দু হাজার টাকা। জি জি জি, এই যে দু হাজার টাকা,
পেলাম। হ্যাঁ, দু হাজার পেলাম।
দু হাজার টাকা পেলেন তো? আর একশো টাকা নাও কাকা, তুমি এটা ইফতার করবে সন্ধ্যেবেলা, ঠিক আছে? এবার দোকানটা আমার তো, হ্যাঁ সরে যান, আমি বিক্রি করবো এবার। সরে যান, আমি বিক্রি করবো দোকান। পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস। আস্তে আস্তে আস্তে, আমি দিই, আমি নিজে হাতে দেবো। রাখো রাখো রাখো, আমি নিজে হাতে দেবো, রাখো। আরে বাবা, আমি নিজে হাতে দেবো তো, আমি নিজে দেবো তো নিচে করে দাও। এই পাঁচ টাকা দিলাম একজনের, দশ টাকা নাও। এই যে পাঁচ টাকা দিলাম একটা, পাঁচ টাকা করে, পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস। দাঁড়া পয়সা, আরে পয়সা লাগ, ফিরে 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 ফিরে, আরে ফিরে ফিরে, দুটো নিলে হবে না বাবু, একটা করে, একটা করে, একটা করে। এই নেন দশ টাকা, ফিরে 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 করে ঘোরা না। আরে সত্তর টাকা হয়েছে গো, সব বোনাস করেছে। কত টাকা গো এখন পড়ছে? আরে সব বোনাস। হ্যাঁ ডিজেল আসছি, সবাই ভালো থেকো।